বাড়ির দিকে যাচ্ছি।
দর্শক বন্ধুরা, আমরা এখন লতাকে নিয়ে চলে যাচ্ছি পাবনার উদ্দেশ্যে। আর বগুড়াতে এসে আমাদের খুব একটা ভালো একটা দিন কেটেছে। খুব হুম হ্যাঁ, লতার কেমন কেটেছে আমরা বাসায় গিয়ে শুনবো।
জি, এটা আমাদের স্মৃতি নিয়েও হয়, মনে থাকবে। জি, সাথে যে সখী আছে,
ঠিক আছে, আমরা এখন একটা গাড়ির জন্য ওয়েট করছি। প্রচুর কুয়াশা, প্রচুর ঠান্ডা।
আলিফ তো আলিফ আসতেছে, ব্যাগ ম্যাগ সে মামার বাড়ি আসছিল, সে মামার বাড়ি আসছিল।
অনেক ঘুরেছি শ্বশুর বাড়ি, এবার যাব বাপের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ঘুরেছি শ্বশুর বাড়ি, এবার যাব বাপের বাড়ি।
অনেক ঘুরেছি শ্বশুর বাড়ি, এবার যাব বাপের বাড়ি। ভাই এনেছে গাড়ি,
হ্যাঁ, তাই তো যাব বাড়ি।
তাই তো যাব বাড়ি।
এত কেন?
লতা যেহেতু এই কয়দিন ছিল শ্বশুর বাড়ি, এসেছিল শ্বশুর বাড়ি, যাবে বাপের বাড়ি, ভাই এনেছে গাড়ি। আলিফ সবার থেকে বিদায় নিছো, মাশাআল্লাহ। এই যে সখিনা হচ্ছে, তুমি যাবা? হ্যাঁ, একটু তোমার ভক্ত আসলে আলিফের ছোট ভাই, ছোট্ট একদম, সে ভক্ত। যান আগান, আমরা আইছি। যাও।
কোনে যাও? যেন খুশির বন্যা হয়ে গেল রে। ওই দেখো কুষ্টিয়া।
ভাড়া কত করে?
আড়াইশো তেরোশো করে আপনি পরীক্ষা করেন।
না
গাড়িতে ওঠেন যান, আমি
আশা লাগবে তাই কি?
টাকা লাগবে টেপুনার থেকে। ভাই আমি আপনি দেন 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 দেন
ফেসবুক, ইউটিউব, টিকটকে না, ফেসবুক, ইউটিউব,
ফেসবুকে, ফেসবুক আর ইউটিউবে মেজর ডি
মেজর টিভি।
ও মেজর টিভি।
টেবুনিয়া যাওয়া লাগবে কে? অটো দিয়ে সঙ্গে বাইপাস না দিয়ে সারি ওখান থেকে পার হবো, সমস্যা কি?
এ বাবুলে।
আহ, প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ গাড়িতে উঠাই দিছি।
হয়েছে।
আর প্রিয় দর্শক, যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই ভালোবাসা অভিমান। আসলে এসেছিলাম আপনাদের বগুড়ায়, এই যে বগুড়া নিয়ে এখন শেষ কথা, আবার কোনো একদিন দেখা হবে। তো আমরা এখন বাইক নিয়ে রওনা দেবো পাবনার উদ্দেশ্যে, আসবো আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়ার মানুষগুলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।